আসসালামু আলাইকুম। আমাদের যাদের Adobe Photoshop, Adobe Illustrator এই সমস্যাটা আছে তারা কিভাবে ঠিক করবেন চলেন আজকে এই প্রসেসটা দেখে নিই। প্রথমে চলে আসবেন উইন্ডোজ থেকে উইন্ডোজ সেটিংয়ে। উইন্ডোজ সেটিংয়ে আসার পর ফায়ার অল নেটওয়ার্ক প্রোটেকশন এখানে ক্লিক করবেন। এখান থেকে চলে আসবেন অ্যাডভান্স সেটিং নামে যে একটা অপশন আছে সেখানে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন নতুন করে একটা উইন্ডোজ ওপেন হবে। তো ওই উইন্ডোজটা আমরা ওপেন করে নেব। নিচে থেকে একটা ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন ইনভলভ রুল, আউট রুল। প্রথমে আমরা ইনভলভ রুলের কাজ করব। এই দুটো কাজ করলে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এখান থেকে নিউ রুলে ক্লিক করবেন। নিউ রুলে ক্লিক করার পর প্রোগ্রাম অপশনটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার কাছে একটা প্রোগ্রাম পাথ যাবে। এই পাথের লিঙ্কটা আপনারা পাবেন কই? প্রথমে চলে আসবেন উইন্ডোজ, উইন্ডোজ থেকে অলে ক্লিক করবেন। আপনি যে সফটওয়্যারটা সমস্যা সেই সফটওয়্যারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এখান থেকে চলে যাবেন মোর অপশনে, মোর অপশন থেকে চলে যাবেন ওপেন ফাইল লোকেশনে। এখানে দেখতে পারবেন আমার অ্যাপসের উপরে শর্টকাট লেখা আছে। যদি কারো শর্টকাট লেখা থাকে সেক্ষেত্রে আবারও রাইট বাটনে ক্লিক করবে, ওপেন ফাইল লোকেশনে চলে যাবেন। যখন অ্যাপ্লিকেশন লেখা উঠবে তখন এটা কপি করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করবেন আবারও, দেন পরে কপি অ্যাজ পাথ এটার উপরে ক্লিক করবেন। আর আপনার যদি প্রথমেই অ্যাপ্লিকেশন লেখাটা থাকে তাহলে আপনারা ওখান থেকে জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নেক্সটে ক্লিক করে দেখতে পারবেন একটা সমস্যা আপনাদের সামনে হচ্ছে। এই সমস্যার সমাধানের জন্য আপনারা লাস্টে যে দুটো কমা আছে কমা দুটো ডিলিট করে দেবেন, কেটে দেবেন জাস্ট। আর প্রথমে যে দুটো কমা আছে দেখবেন সির সামনেও দুটো কমা আছে, ওই দুটোও কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্লক দি লোকেশন এটা ক্লিক করবেন, এটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তিনোটা অপশন সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে এখানে একটা নাম দেবেন, যেটা এআই তাই আমি এআই নাম দিয়ে ফিনিশিংয়ে ক্লিক করব। এখন আমরা আবার চলে যাব নিচ থেকে ওই উইন্ডোজে। উইন্ডোজে আসার পর এবার আমরা আউটবর্ড রুলে কাজ করব। এখান থেকেও নিউ রুলে ক্লিক করব, প্রোগ্রামে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব, ওই লিঙ্কটাই আবার এখানে পেস্ট করব, ওই কমা দুটো কেটে দেব সামনে থেকে পিছে থেকে, কেটে দিয়ে নেক্সটে ক্লিক করব। এখান থেকে ব্লক দি লোকেশন ক্লিক করে নেক্সটে ক্লিক করব, তিনোটা অপশন সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এখানেও নাম দিয়ে দেব এআই।
এআই নাম দেওয়ার পর ফিনিশিং। তো আপনার কাজ শেষ। এখন সব কিছু ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে আপনি যখন অ্যাপসটা ওপেন করবেন তার আগে আপনি ল্যাপটপ বা পিসিটা
একবার রিস্টার্ট মেরে নেবেন, তারপরে আপনি অ্যাপসে প্রবেশ করবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আমার পেজটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।